এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, হয়তোবা পরে আমাকে ফোন দেন, ভাই আর কি ভিডিও ছাড়েন না। আমি ভিডিও ছাড়ি, হয়তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন না। ভিডিও যেখানে দেখতে পাচ্ছেন তার নিচেই দেখেন সাবস্ক্রাইব ইংরেজিতে কালো হয়ে আছে, ওখানে চাপ দিলেই হবে, একটু টাচ করলেই হবে আর কি সাবস্ক্রাইব। তাহলে আমি যে সমস্ত ভিডিও ছাড়ি আপনারা সেই ভিডিওগুলো পাবেন। আচ্ছা, যাই হোক, এখন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন আইসার ট্রাক্টর 650, অর্থাৎ 60 হর্স পাওয়ার, কিন্তু আসলে গাড়ি 62 হর্স পাওয়ারের গাড়ি এটা, বুঝছেন? এটা হচ্ছে 62 হর্স পাওয়ারের গাড়ি, আমরা বলি 60 হর্স পাওয়ার 650। এটার সিসি হচ্ছে 3300। এটার ইঞ্জিন হচ্ছে ভালট্রা, ফিনল্যান্ড এবং ব্রাজিলের ইঞ্জিন। এটার সিলিন্ডার হচ্ছে 3টা। আচ্ছা, এখন আপনারা যে গাড়ি দেখতে পাচ্ছেন 650 রোটার সহকারে গাড়িটা আছে। এই গাড়িটা আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, তো অনেক ভাই আমাকে বলেছিল, ভাই গাড়িটা একটু শোরুমের বাইরে বের করে ভিডিওটা একটু দিলে ভালো করে আমরা দেখতে পাইতাম আর কি, এরকম 3-4 জন আমাকে ফোন দিয়ে বলেছিল। তো সেই সূত্র ধরেই গাড়িটি আজকে অফিসের বাইরে বের করে আমি আবার ভিডিও করলাম, ভাবলাম যে দেখাই আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়ি মাত্র চলেছে 1000 ঘন্টা। এই গাড়িটা মাত্র চলেছে 1000 ঘন্টা। এই যে বিট টিট সব ঠিক আছে, চাকার কোয়ালিটি ঠিক আছে, রোটারও 100-100 আছে। এক কথায় এই গাড়ি নিয়ে গেলে আপনাদের মানে একটি টাকারও কোনো কাজ নাই, একবারে রানিং গাড়ি। আচ্ছা, গাড়ির ইতিহাস আপনারা জানেন, এই ভিডিওর আগে শুনেছেন যে ওনার যে গাড়িটার মালিক একজন মহিলা, উনি বিদেশ থেকে এসে গাড়িটা ওনার ছেলেকে কিনে দিয়েছিলেন। ওনার ছেলে ওনার পছন্দ মতো বিয়েটা না করে অন্য মেয়েকে বিয়ে করার কারণে বা একটু সমস্যা, ওই মেয়েটার অন্য সমস্যা আছে, তো ওনার মা আর কি পছন্দ করে নাই, সেই সূত্র ধরে অনেক গ্যাঞ্জাম গণ্ডগোল, তাই বললো যে দেখ আমার ছেলের দরকার নাই, ঝামেলা করার দরকার নাই, আমি আবার বিদেশ চলে যাবো, ভাই আপনারা গাড়ি নিয়ে চলে যান। তো সেই জন্য আমাদেরকে গাড়িটা ফেরত দিয়ে দিল, আমরা গাড়িটা নিয়ে চলে আসছি। যে দেখতে পাচ্ছেন 1000 ঘন্টা আর কি, 1046, 1000ই ধরেন। তো যাই হোক, তো এই হলো গাড়ির পরিবেশ পরিস্থিতি। গাড়িটি হচ্ছে 2023 সালের ডিসেম্বরের 31 তারিখে ডেলিভারি হয়েছে, তার মানে এই যে 9 মাস বয়স হচ্ছে গাড়ির, এই মাস দিয়ে 9 মাস রানিং বয়স হচ্ছে। এখন এই যে চাকা দেখতে পাচ্ছেন একটু আয়রনের মতো আস্তর লেগে আছে হালকা, তো এটা হচ্ছে যে লোহার চাকা লাগিয়ে নিয়েছিল যে কাদাতে চাষ করার জন্যে, মানে অনেক নরম মাটিতেও সে চাষ করেছে, ও লোহার চাকা লাগিয়ে নিয়েছিল, এই জন্যে ওটার কালারটা ওইরকম আর কি। যাই হোক, পরিষ্কার করলে ওটা উঠে যাবে কালার। তো এই হলো অবস্থা। এখানে 54 ব্লেড ব্যবহার করা হয়েছে, ইতালিয়ান মাস্কি অরিজিনাল রোটাভেটর, যেটার দাম 2,70,000 টাকা নতুন। এবং যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন 650, এটার দাম হচ্ছে 18,15,000 টাকা নতুন। টোটাল 20,85,000 টাকা দাম এই ট্রাক্টরের। কিন্তু আপনারা যারা এই ট্রাক্টর নিতে চাচ্ছেন কিস্তিতে, আপনারা এই ট্রাক্টরটি পাবেন। এই ট্রাক্টরটির দাম পড়বে মাত্র 16,43,000 টাকা, মাত্র 16,43,000 টাকা।
হালকা দামাদামির কোনো সুযোগ আছে, কিন্তু ওই রকম নেই। হয়তো বা গাড়ি ভাড়া হিসেবে 2, 5, 20 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু এটা তো আপনারা বুঝছেন যে মালিকানা গাড়ি নয় যে ওই রকম দামাদামি হবে বা বেশি নিবে বা কম নিবে, এরকম না। কোম্পানি থেকে ফিক্সড করে দিয়েছে, ওই রকমই একটা অবস্থা থাকবে। তবে 2, 5, 20 হাজার, 10 হাজার টাকা এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, এই হলো গাড়ির পরিবেশ। আপনারা এই গাড়ি নতুন এখন কিনতে গেলে লাগবে 20,85,000 টাকা। তবে এখন নিতে গেলে রোটার সহকারে এই গাড়ি কিস্তিতে আপনারা পাবেন মাত্র 16,43,000 টাকা। আপনারা যারা এই গাড়িটা কিনতে যাচ্ছেন হয়তোবা ভাবছেন যে ভাই কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। ভাই আপনারা যদি মনে করেন 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন তাহলেও হবে, যদি মনে করেন 2.5 লাখ দিবেন তাহলেও হবে, যদি মনে করেন 4 লাখ দিব তাহলেও হবে, কোনো সমস্যা নাই। যেহেতু আপনারা নিতে পারবেন কিস্তিতে। কিস্তির সময়সীমা হচ্ছে আপনারা এই গাড়ির কিস্তিতে পাবেন হচ্ছে 1 বছর, কেউ চাইলে 1 বছরও নিতে পারবেন। যদি কেউ মনে করেন 2 বছরে নেবেন 2 বছরে নিতে পারবেন। যদি কেউ মনে করেন 3 বছরে নেবেন 3 বছরও নিতে পারবেন। সেটা ইন্টারেস্ট সহকারে এটা আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, আমার নাম্বার সরাসরি এখানে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার মধ্যে নওগাঁ জেলা একটি, সে নওগাঁ জেলাতেই এই গাড়িটা আছে। নওগাঁ জেলার মেটাল ফার্মটেক লিমিটেডের অফিসে এই গাড়িটা পাবেন। আপনারা কিস্তিতে পাবেন। আমি এর আগেও বলেছি যে সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এই 7টি জেলার ভাইয়েরা আপনারা কিস্তিতে পাবেন। যেটা এটা হচ্ছে দিনাজপুর জোনের গাড়ি, এই জন্যে। তো আর যারা ক্যাশে কিনতে চাচ্ছেন তারা তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশে কিনতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই হলো অবস্থা। আবার যদি কেউ মনে করেন যে ভাই আমি এখন 10 লাখ টাকা দিব বা 7 লাখ টাকা দিব, বাকি টাকা আমি 2-4 মাস 5 মাসের মধ্যে দিয়ে দিব, তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। এই জন্য আমি বলি ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে সকল তথ্য উপাত্ত পাবেন। মানে আমি কি বলছি বুঝতে পারছেন তো মনে হয় আপনারা, যে গাড়ি যদি মনে করেন কেউ ক্যাশে নিব, যে আমাকে এখন 10 লাখ টাকা দিলেন, বাকি 6 লাখ টাকা বাকি থাকলো, এটা 4 মাস বা 5 মাস বা 6 মাসের মধ্যে দিবেন, তাহলে বাংলাদেশের যে কেউ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার যদি মনে করেন ক্যাশে নিব, সেটাও পারবেন। তো অতি সত্বর আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনাদের গাড়ি হয়ে যাবে কিস্তিতে। আর যদি কেউ বিজ্ঞাপনের জন্য ভিডিও পাঠাতে চান, এইভাবে মোবাইলটা ধরে 3-4 মিনিটে ভিডিও করে আমার কাছে পাঠাতে পারেন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা ইমো আছে, আপনারা পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।